তো তৌহিদ জনতা ভাইদেরকে বলি, মানে আমাদের ইসলামে কি এরকম আছে যে আমরা মুসলমানের শান্তিতে থাকবো, হিন্দু যারা আছে এরা শান্তিতে থাকতে পারবে না, এরা ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেবো? অত তুমি না দেখ, অন্য কেউ দিছে এগুলো আছে, অন্য কেউ যেই দেখ, এটা নিয়ে তো প্রতিবাদ করা আমাদের কর্তব্যই পড়ে। কারণ কর্তব্য পড়ে না, এরা কি হিন্দু পরিবার কি মানে ইসলামকে এরকম শেখে হিন্দু যারা আছে এদেরকে দূরে সরাই দেবো, এদেরকে পুইরা ফালাই দেবো, এরকম কোনো কি আমাদের ইসলামের নৈতিকতা বা এগুলো শিখায় আমাদেরকে? যদি দীপুচন্দ্র দাস না হোক, আমি ধরে নিলাম দীপুচন্দ্র দাস না হোক, আল্লাহ রাসুলকে নিয়ে কটূক্তি করে তোমার শরীরে আগুন লেগে গেছে, তুমি যে দীপুচন্দ্র দাসে যাচাই বাছাই না করে তুমি মানে ওনাকে জ্যান্ত মানুষটাকে পুড়ে দিলে, যাও এটা তোমাকে ধরলাম তোমার ইসলাম বা আমার ইসলামে এটা আছে, কিন্তু ওনারা কোন কোন আল্লাহকে নিয়ে কোন রাসুলকে নিয়ে কটূক্তি করছে? এ পরিবারটা, এ এ রাউজানের পরিবারটা, মানে রাউজানের এই পরিবারগুলা, এরা কি অপরাধ করছে? এরা কোন আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, কোন রাসুলকে নিয়ে কটূক্তি করছে যে এদেরকে পুড়িয়ে দিতে হবে, এদের বাড়িঘর পুড়াই দিতে হবে, এদের আহাকার বা হাহাকারের মধ্যে ফালাই দিতে? আচ্ছা যাই হোক, তোমরা এইগুলো নিয়ে ওনাদের বাড়ির পাশে যে আল্লাহ আকবর ধ্বনি দিয়া কেন ওদেরকে বলতেছো না আমরা আছি, দেখবো আপনি আপনার বাড়ি আমরা গড়ে দেবো, কে করছে আমি আজকের ভিতরে এই বাড়িটা গড়ে দেবো। হিন্দু বাড়িটার বাড়িটা পুড়ে ফেলছে, হিন্দুর যা আছে এভরিথিং, আপনারা তৌহিদ জনতা হিসাবে একটা মুসলমান হিসাবে যে এই বাড়িটা সাথে সাথে একদিনের ভিতরে গড়াই দেওয়ার কথা ছিল। কেন আপনাদের ইসলাম কি আমাদের ইসলাম কি এগুলো শিখায় না? মানে আমাদের ইসলাম কি শুধু আল্লাহকে রাসুলকে কটূক্তি করছে কিনা না করছে শোনার আগে যে মানুষকে মেরে ফেলা, যাচাই বাছাই তো দূরের কথা, তুমি শোনা শুনছো কিনা না শুনছো আল্লাহ আকবর ধ্বনি দিয়া তুমি যা ব্যক্তির পুড়ে দিলা, আজ পর্যন্ত এখন পর্যন্ত প্রমাণই করতে পারলা না, একটা প্রুফ অথবা একটা ভিডিও ফুটেজ দেখাইতে পারলা না, ওই তিনজন চারজনকে সাজায় আইন না মার্কেটে চালাই দিতেছে না, মানে কইলই কথাটা, একটা ভিডিও নাই, একটা ইয়া নাই, ফুটেজ নাই, কোনো কিছু নাই। এখন তো সিসি ক্যামেরার ফুটেজ অথবা সিসি ক্যামেরার কি এই কোম্পানি কি সিসি ক্যামেরার আওতার মধ্যে নাই? তো উনি যদি যে সময় তর্ক বিতর্ক করে ওই ভিডিওর ফুটেজগুলো কোথায়? অনেকে বলতেছে যে কথাবার্তা হয়েছে অফিসে, কথাবার্তা বলছে, এই বলছে সে বলছে, বলার পর ওনাকে মেরে ফেলছে, ঠিক আছে। আচ্ছা যাক, বা সবাই উগ্রতার দিকে চলে গেছে তাই ওনাকে মেরে ফেলছে, আচ্ছা যাই হোক। তো যে সময় তর্ক বিতর্ক করছে এই দীপুচন্দ্র দাস, তখন তুমি তো একটা ভিডিও থাকার কথা যে ক্যামেরা মানে সিসি ক্যামেরা নাই, যে ওই দেখেন দেখেন কীভাবে তর্ক করতেছে এই বিষয়টা নিয়ে, এই বিষয়টা নিয়ে গানা বাজনা হইতেছে, এরকম ভিডিও ফুটেজগুলো কোথায়? আমি ধরলাম উনি কি বলছে, তর্ক বিতর্ক করছে, তো এই তর্ক বিতর্ক ফুটেজগুলো কোথায়? কথা যোগ নাও শুনতে পারবো না, একটা মানুষের মুখের আকৃতি অথবা কিছুটা ঘটন অথবা চোখ এগুলো তো বলে দিবে উনি কি বলতে চাইতেছে। এখন তো সবাই গবেষণায়, সবাই গবেষণা করে, একটা চেহারা দেখলে একটা কথা বলতে পারে উনি কি বলতেছে। আমি যদি এই মিউটটা করে দিই বা মিউট করে দিই আমি কি বলতে চাইতেছি, ঠিক আছে, এটা মোটামুটি হলে কিছুটা বুঝতে পারবেন বা কিছু আকৃতি ধরতে পারবেন। দশ বারোটা কথা বা এই কথাটা যখন আল্লাহ রাসুলকে নিয়ে কটূক্তি করতেছে, ওনার কথাটা স্টেপটি তো কথাটা বোঝা যাবে, সিসি ক্যামেরা ধরা পড়বে। এই ফুটেজগুলো কোথায়?
যাই হোক ভাই, তোমরা তৌহিদি জনতা, আসলে প্রকৃতিপক্ষে তোমরা কি তৌহিদি জনতা না অন্য কিছু, এটাই আমার সন্দেহ হয়, ঠিক আছে? কারণ ভাই তুমি ভুল বুঝো না আমাকে, ঠিক আছে? ইসলাম আমাদের শান্তির ধর্ম, আর এই শান্তির ধর্ম যদি তোমরা উগ্রতার দিকে নেও তাহলে আমার প্রশ্ন আসবে। আমি যেন একটা মুসলিম হিন্দু পরিবারকে পড়বে, আমার ওদের জন্য ওদেরকে আমার রক্তের না, আমার ওনারা আমার রক্তের না, আমার জ্বলবে, কারণ আমাদের ইসলাম এগুলো শেখায় না, তার জন্য আমার জ্বলে। আমার ইসলাম সত্যি যে ইসলামটা উপস্থাপন করেন, যে ইসলামে যা কিছু আছে তা কিছু উপস্থাপন করেন, উপস্থাপন করেন, উগ্রতা ইসলাম না। উগ্রতার দিকে চলে যান, মব সৃষ্টি করে পড়েন, এগুলোকে আমাদের ইসলাম শেখায়? এগুলো আপনারা শিখে শিখতেছেন? কোথায় শিখতেছেন? কে শিখাইতেছে? কোন আয়াতে আছে এগুলো? উপস্থাপন করেন না, আপনারা কথায় কথায় মব সৃষ্টি করে বলেন, কোথায় পেলেন এগুলো? তার জন্য কথা বলতে হয় মুসলমান হিসেবে, মুসলমানের প্রতি আঘাত আনতে আপনাদের কথার প্রেক্ষিতে প্রেক্ষাপটে কথাগুলো আসতেছে। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এগুলো ছেড়ে দেন।